ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই আবারও চলে আসলাম আপনার খামারে, এসে তো পুরাই মুগ্ধ। গত সপ্তাহে একটা প্রতিবেদন দিছিলাম, কি অবস্থা ভাই বেচা কিনার?
আলহামদুলিল্লাহ খুব ভালো, মানে এত সাড়া পাবো ভাবিনি কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার দর্শক আজকে যে কালেকশন আছে ভাইয়ের, ওনার খামারের কবুতর অ্যাকচুয়ালি খুবই কোয়ালিটিফুল কবুতর আছে। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি কবুতরগুলো দেখলে আপনাদের খুবই ভালো লাগবে এবং যে দাম বলছে একদম সীমিত দাম বলছে। তো ভাই অনেক দর্শক প্রতিনিয়ত অ্যাড হচ্ছে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দিবেন
প্রিয় দর্শক মণ্ডলী, আমার নাম মাহবুব আলম, আমার বাসা আলাইপুর উপশহর নাটোর। আমার মোবাইল নাম্বার 01716389527। এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব কিছুই চালু আছে। যদি কারো আমার সঙ্গে যোগাযোগ করতে ইচ্ছা হয় তাহলে এ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ইনশাল্লাহ। আর সব মিলা কত পেয়ার কবুতর দেখাবেন আজকে?
আজকে 20-25 পেয়ার কবুতর দেখাবো, হট কোয়ালিটি সবগুলো কবুতর। আশা করি আপনাদের দেখলে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, আসলে কবুতর তো আসলে দাম হয়ে থাকে কোয়ালিটির উপর নির্ভর করে। ভাইয়ের যে কবুতর আমি দেখলাম আজকে পার্সোনালি অনেকদিন পরে আমার ভালো লাগছে, আসলে প্রতিবেদন করি তো প্রতিনিয়ত আপনাদের মাঝে প্রতিবেদন দিয়ে আসতেছি। আজকের যে কবুতর ভাইয়ের অ্যাকচুয়ালি আমার পার্সোনালি খুব ভালো লাগছে। যারা আমার সাবস্ক্রাইবার আছেন বা যারা bd khamar থেকে কবুতর নেন প্রতিনিয়ত বা ভিডিও দেখেন, তারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখবেন আর টানাটানি করবেন। আশা করি কবুতরগুলোর গেট আপ কোয়ালিটি দেখলে আপনাদের মন ভরে যাবে এবং যে দাম বলছে আশা করি দামের মধ্যে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো যারা চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ভিডিও শুরুতে একজোড়া ব্লু ম্যাকপাই পোটার আছে, একদম টপ লেভেলের। দর্শক হাইট কোয়ালিটি দেখেন, একদম এ গেটের লেগ ফেদারও ভালো আছে। ভাই এগুলোর বয়স কত?
এগুলো ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং কবুতর আছে। দেখেন দর্শক আমরা ঘুরায় ফেরা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম লাগবে ফিক্সড 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দর্শক কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন, টিউব দেখেন, একদম 100 100 গেট আপ কোয়ালিটি ইনশাল্লাহ। যারা চিনেন বোঝেন আশা করি নিবে। ভাই দেখতে পাচ্ছি একজোড়া অ্যান্ডোলেজেন প্রমিনেন্ট পোটার আছে, বয়স কত ভাই এগুলোর?
New adult.
মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি দেখেন দর্শক। আসলে আজকের কবুতর প্রত্যেকটা কবুতর হাই কোয়ালিটি কবুতর আছে। তো ভাই এগুলোর দাম কত নেবেন?
এটা মেলটা একটা চোখের সমস্যা আছে, বাম চোখে ঠিকমতো দেখতে পায় না, এই নিয়ে ব্রিডিং করতেছে।
জি জি,
হ্যাঁ, এটা আমার বলে দেওয়া দরকার প্রত্যেককে।
আচ্ছা আচ্ছা,
এটা দাম নিব 6000 টাকা।
মাত্র 6000 টাকা। দর্শক কবুতর দেখেন একদম কোয়ালিটিফুল কবুতর আছে দেখেন, নটটা একদম টপ লেভেলের, নাইটাও কোয়ালিটিফুল আছে মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক পমিনিয়ান পোটার আছে, কোয়ালিটি দেখেন দর্শক, একদম লং হাইটের সর্বোচ্চ গেট আপ। দর্শক আসলে যারা চিনেন বোঝেন, আশা করি এই কবুতরগুলো দেখলে তারা পাগল হয়ে যাবেন। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এই পেয়ারটা ফুল রানিং পেয়ার, এটা দাম নিব 4500 টাকা।
জি ভাই। আচ্ছা, একদম পিওর জেড ব্ল্যাক আছে, একদম দেখার মতো কবুতর। অনেক টিউ আছে, বাট খাবার খাইছে তো মানে অর্ধেকও ফুলাই নাই। তো যারা নিবেন সর্বোচ্চ হবে। ব্ল্যাক ম্যাকপাই পোটার আছে, একদম কোয়ালিটিফুল কবুতর ভাই, প্রত্যেকটা জোড়ায় আজকে একদম 100% কোয়ালিটিফুল কবুতর আছে। এগুলোর বয়স কত?
এটা ফুল রানিং পেয়ার।
একদম ফুল রানিং পেয়ার। দেখেন কবুতর কারে কয়, ইতিপূর্বে এরকম কবুতর এই দেখেন নাই রিসেন্ট। তো ভাই এগুলোর জোড়া কত হলে সেল হবে?
এই পেয়ারটা 3000 টাকা দাম পড়বে।
মাত্র 3000 টাকা। দর্শক যেমন জিনিস তেমন দাম। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক লাহোরি আছে, বয়স কত এগুলোর?
New adult pair.
Shape দেখেন দর্শক, একদম এ গেটের নিউ অ্যাডাল্ট আছে না ভাই?
জি, এই জোড়াটা 2500 টাকা দাম নেব।
আচ্ছা, কত রাখবেন জোড়াটা? মাত্র 2500 টাকা। দর্শক কবুতর দেখেন, একদম সুপার কবুতর, যারা দেখবে আশা করি পাগল হয়ে যাবেন, যারা লাহোরি লাভার আছে। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, বয়স কত ভাই এগুলোর?
এগুলো এক আধ ফেদার যেতে পারে বেবি,
মাশাআল্লাহ, ভাইয়ের ঘরের বাচ্চা এগুলো, খামারের কবুতর দেখেন কত হাইট কোয়ালিটি এবং কত সুন্দর আছে, একদম নিখুঁত কবুতর আছে। একই ঘরের বাচ্চা জোড়াতে হবে আশা করি ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আশা করা যায়।
তো কত রাখবেন ভাই?
অনলি 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক দেখেন হাইট কোয়ালিটি দেখেন, একদম সুপার। দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি আছে, এগুলোর বয়স কত?
এগুলো 4 ফেদার চলতেছে
আচ্ছা, 4 ফেদার চলতেছে, একই ঘরের বাচ্চা, আশা করি জোড়া হবে।
ইনশাল্লাহ।
খুবই সুন্দর আছে ভাই, কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাত্র 1500টা। দেখেন কত কিউট ব্ল্যাক লাহোরি আছে। দেখতে পাচ্ছি একজোড়া লোটন আছে, বয়স কত এগুলোর?
এগুলো 1-2 ফেদার গেছে, এটা ইন্ডিয়ান লোটন।
আচ্ছা, একদম অরিজিনাল ইন্ডিয়ান লোটন আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এ জোড়াটা 800 টাকা দাম নেব মাত্র।
মাত্র 800 টাকা, একদম ন্যায্য দামে ভাই প্রত্যেকটা কবুতর দিচ্ছে আজকে, আর খুবই ভালো মানের কবুতর। এতক্ষণ যা কবুতর দেখাচ্ছি সবগুলো।
এটা ঘিয়া চন্নি,
আচ্ছা, ঘিয়া চুন্নি আছে, বয়স কত?
এটা 1-2 ফেদার চলতেছে।
আচ্ছা, একের থেকে 2 ফেদার বেবি পেয়ার আছে, একই ঘরের বাচ্চা, খুবই সুন্দর মাশাআল্লাহ দুটোটা বাচ্চা। কত রাখবেন?
এটা নিলে একবারে সস্তায় মাত্র 500 টাকা দাম নেব।
মাত্র 500 টাকা জোড়া। দর্শক 250 টাকা পিস আছে, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ড্রাগন আছে, বয়স কত ভাই এগুলোর?
এগুলো ফুল নিউ অ্যাডাল্ট,
মাশাআল্লাহ, চাউনি দেখেন দর্শক, একদম 100% চাউনি আছে দুটোটা কবুতর, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি ভালো, হোয়াইট জেড ব্ল্যাক। বয়স এবং দাম কত?
বয়স ফুল নিউ অ্যাডাল্ট, ব্রিডিং মোডে আছে, মস্তি করতেছে।
জি ভাই।
আর দামের ব্যাপারটা, এটা যেহেতু দামি ব্রিড, এটা একটু আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দামটা রাখ। আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখেন সর্বোচ্চ কবুতর আছে, ভয় পাচ্ছে, ঠিক আছে, খাঁচা আনার ক্ষেত্রে ভয় পাচ্ছে, তবে 100% কবুতর আছে, চাউনি গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম পুরো জেড ব্ল্যাক আছে, বয়স কত ভাই এগুলোর?
ফুল নিউ অ্যাডাল্ট পেয়ার, নরনারী কনফার্ম আছে।
আচ্ছা, একদম ফ্লোর টাচ, একদম অরিজিনাল আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে। তো কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে সেল করতে চাচ্ছি।
মাশাআল্লাহ, কবুতর দেখছেন দর্শক, মুন্ডিয়ান কারে কয় দর্শক, একদম পিওর জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন একদম 100% ফ্রেশ এবং কোয়ালিটিফুল, সুস্থ সব। ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সিবিশন আছে, একদম স্কেল বরাবর ঠোঁট আছে ভাই, প্রায় জেড ব্ল্যাক। বয়স কত এগুলোর?
Full new adult pair.
Full new adult pair আছে। দেখেন কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরে আজকে কোয়ালিটিফুল আছে। রিং করা আছে ভাই, দেখতে পাচ্ছি আমরা দুইটারই প্রায় রিং করা আছে, বিডি রিং করা।
জি, বিডি রিং।
আচ্ছা কত রাখবেন ভাই?
এ পেয়ারটা 6000 টাকা দাম নেব।
আচ্ছা একটু
অনেকে বাজে মন্তব্য করবেন না, আপনি ভালো করে আপনারা আগে কবুতরের কোয়ালিটি দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেন।
আচ্ছা যদি মনে হয় যে আপনার বাজেটের মধ্যে আছে নেবেন, না যদি মনে হয় বেশি হচ্ছে নেওয়ার দরকার নাই, তবে কেউ বাজে মন্তব্য করবেন না দয়া করে। দেখতে পাচ্ছেন এক পিস পমিয়ান পোটার আছে ভাইটা, ননা নারী,
এটা নারী, ফুল রানিং নারী।
মাশাআল্লাহ এত গেট আপ নারীটার। আচ্ছা কত রাখবেন ভাই নারীটা?
এটা দাম নিব 1500 টাকা।
মাত্র 1500 টাকা। টিউব দেখছেন দর্শক, আর গেট আপ হাইট দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে ভালো কবুতর আছে, যারা চেনেন বুঝেন অবশ্যই সিঙ্গেল লাগলে নিতে পারেন নারীটা। আচ্ছা এক পিস রোমান গাল আছে, এটা ননা নারী ভাই।
এটা নিউ অ্যাডাল্ট নর।
আচ্ছা নিউ অ্যাডাল্ট নর আছে, দেখেন কত সুন্দর গেট আপ, একদম প্রায় জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন একদম ফ্রেশ আছে। কত রাখবেন?
এটা দামটা আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছি।
আচ্ছা একদম বর্তমান বাজার অনুপাতে দেওয়া হবে, দর্শক ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং কবুতরটা নিতে পারেন, একদম স্বল্প মূল্যে দেওয়া হবে। সবাই দেখতে পাচ্ছি একজোড়া আনকমন কবুতর আছে, টাইগার পমিনিয়ান পোটার আছে। দর্শক দেখেন, এর আগে মনে হয় কখনো দেখেন নাই, আমিও প্রথমবারের মতন দেখলাম। দেখেন হাইট কোয়ালিটি দেখেন, একদম সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি ফুল কবুতর এগুলো। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
এগুলো ফুল নিউ অ্যাডাল্ট পেয়ার, নর নারী কনফার্ম আছে। এটা যদি কেউ দাম নেয় ফিক্সড 6000 টাকা দাম নেব।
আচ্ছা একদম 6000 টাকা দর্শক, অবশ্যই রেয়ার কবুতর আপনারা নিতে পারেন। আর হাইট কোয়ালিটি দেখেন, নিঃসন্দেহে ভালো মানের কবুতর, কোয়ালিটি ফুল কবুতর। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক বারোমার আছে, বেবি পিয়ার নাকি?
হ্যাঁ বেবি এটা।
আচ্ছা এর বাবা মাকেও দেখাবেন আজকে?
হ্যাঁ বাবা মাকে দেখাবো, প্যারেন্টস অবশ্যই না দেখালে বেবি নিবে কিভাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই বাচ্চা জোড়াটা কত সেল হবে?
এই বাচ্চা জোড়া অনলি 1000 টাকা দাম,
মাত্র 1000। বয়স কেমন হয়েছে?
জিরো ফেদার,
একদম জিরো ফেদার, চোখের ঘের ঠোঁট মাশাআল্লাহ খুব ভালো আছে এবং কালার দেখেন পুরো জেড। চোখ যে বাচ্চাগুলো দেখালাম ওদেরই প্যারেন্টস দেখেন, গেট আপ কোয়ালিটি দেখেন সর্বোচ্চ। আচ্ছা এটা তো সেল হবে না, শুধু দেখানোর সুবিধার্থে আমরা দেখালাম, অবশ্যই নিতে পারেন বাচ্চা জোড়াটা। দেখেন প্যারেন্টসের গেট আপ কোয়ালিটি দেখেন, একদম 100% এ গ্রেডের কবুতর। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া সাদা পমিনিয়ান পোটার আছে, একদম এ গ্রেডের কবুতর, অনেক সুন্দর টিউব এগুলো, ঠিক আছে? খাবার খাওয়ানো হয়েছে সেখানে ফুলাচ্ছে না। তো রানিং পেয়ার নাকি ভাই এটা?
একবারে ফুল রানিং, অনেক বিগ সাইজ এটা।
একটু নাড়ায় সাড়ায় দেন ভাই একটু, তারপরও।
এখন বিকেলবেলা খাওয়া দাওয়া তো ফুল লোড, এ কারণে।
আচ্ছা রিল্যাক্স মুডে আছে, আসলে ব্রিডিং মুডে গেলে হয়তো বা খুব সুন্দর টিউব ফুলাইতো।
তো কত রাখবেন ভাই জোড়াটা?
ইউব চাইলে আলাদা করে আমি ভিডিও দিতে পারবো।
আচ্ছা ভাই, ভাইয়ের কাছে এক্সট্রা ভিডিও আছে, সমস্যা নেই, আপনাদের করে দিতে পারবে, সমস্যা নেই। কত রাখবেন জোড়াটা?
এ পেয়ারটা দাম নিব 3000 টাকা।
একদম 3000 টাকা। দেখতে পাচ্ছি এক জোড়া হাউস pigeon আছে, বয়স কত এগুলোর?
এগুলো ফুল রানিং পেয়ার হাঙ্গেরিয়ান।
হাঙ্গেরিয়ান। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর আছে গেট আপ কোয়ালিটি। কত রাখবেন জোড়াটা?
এগুলো খুব কম দামে ছেড়ে দিব, অনলি 2500 টাকা পেয়ার।
মাত্র 2500 টাকা পেয়ার। দর্শক দেখতে পাচ্ছি এক জোড়া ইয়েলো বারোমার আছে, বয়স কত?
এটা ফুল রানিং পেয়ার,
মাশাআল্লাহ, চোখের ঘের এবং ঠোঁটটা দেখেন, আর নাকের ফুলটাও অসাধারণ আছে। নিউ অ্যাডাল না ভাই?
এটা ফুল রানিং।
আচ্ছা, ফুল রানিং আছে দর্শক, ডিম বাচ্চা শতভাগ ওকে আছে। কত রাখবেন?
এটা মাত্র 2000 টাকা দাম নেব।
মাত্র 2000 টাকা। দর্শক দেখেন একদম অফার প্রাইস, কবুতরগুলো খুবই সুন্দর কিউট আছে এবং হেলদি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া হোয়াইট হাঙ্গেরিয়ান হাউস আছে, বয়স কত?
এগুলো সেমি অ্যাডাল্ট।
দর্শক সেমি অ্যাডাল্ট, একই ঘরের বাচ্চা আছে, আশা করি জোড়া হবে। তো কত রাখবেন?
এ পেয়ারটা 2500 টাকা দাম নেব।
দেখেন সেমি অ্যাডাল্ট কবুতর রানিং এর মতো গেটআপ আসছে, এত সুন্দর কবুতর, যারা চিনেন বুঝেন আশা করি দেখলে বুঝতে পারবেন এবং পেয়ারটা নিতে পারেন। দাম একদম সীমিত আছে, অনলি 2500 টাকা। বাচ্চা একজোড়া বারোমার আছে, খুবই ভয় পাচ্ছে, সাদা বারোমার আছে, বয়স কত এগুলোর?
এগুলো অ্যাডাল্ট পেয়ার,
একদম অ্যাডাল্ট আছে দেখেন, তারপর কি ভয় পাচ্ছে। আসলে এই ধরনের কবুতরগুলোকে আসলে ধরা হয় না, তো সেভাবে কত রাখবেন ভাই?
1500 টাকা দাম মাত্র।
মাত্র 1500 টাকা। দেখেন হোয়াইট বারোমার, চোখের ঘের এবং ঠোঁট নিঃসন্দেহে ভালো আছে। এখানে তো অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছি একত্রে।
জি, এখানে এটা বারভোমারের রানিং মেল, অসাধারণ চোখের ঘের এবং সুন্দর।
জি ভাই,
এটা ড্যানিশের রানিং নর। আর বাগদাদি ব্ল্যাক দুটা নারী, বারভোমারের হলুদ এটা নারী, ব্রন্ডিনেটের এটা রানিং নারী,
আচ্ছা আচ্ছা, যার যেটা দরকার অবশ্যই দামটা আলোচনা সাপেক্ষে ফোন দিবেন, দাম বলে দেওয়া হবে। যেহেতু অনেক কবুতর দাম বলতে গেলে সময় লেগে যাবে বেশি, সে কারণে আমরা দামটা বললাম না, তবে একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক পিস সাদা মুন্ডিয়ান আছে, এটা ভাই নর না নারী?
এটা রানিং নারী।
মাশাআল্লাহ দেখেন রানিং নারী আছে, একদম ফ্লোর টাচ, খুবই কোয়ালিটিফুল আছে। না এটা কত রাখবেন?
নারীটা নিলে একটু আলোচনা সাপেক্ষে দাম।
আচ্ছা একজোড়া পমিনিয়ান পোটার আছে, বেবি পেয়ার, খুবই সুন্দর হাইট কোয়ালিটি আছে, পায়ের লেগ ফেদারও দারুণ আছে।
হ্যাঁ, এটা বেবি,
কত রাখবেন এই জোড়াটা?
এটা মাত্র 1000 টাকা দাম নেব।
মাত্র 1000 টাকা। দেখেন দর্শক দোনোটার হাইট দেখেন, আর খুবই সুন্দর। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি 6 পিস হাঙ্গেরিয়ান হাউস pigeon আছে, এগুলোর বয়স কত?
এগুলো 2 পেয়ার ফুল রানিং, এক পেয়ার হচ্ছে নিউ অ্যাডাল্ট।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কবুতরগুলো, একদম প্যাকেজে দেওয়া হবে আজকে, 6 পিস কবুতর একদম সস্তায় দেওয়া হবে। তো কত রাখবেন ভাই এই?
6 পিস কবুতর কোনো দামাদামি করা যাবে না, 6 পিস কবুতর ফিক্সড 6000 টাকা দাম।
মাশাআল্লাহ মাত্র 1000 টাকা। দেখেন কবুতরগুলো নিঃসন্দেহে নিতে পারেন।